ভাতারে মর্মান্তিক দুর্ঘটনায় মৃত এক, আহত একাধিক। নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা সেচখালের কালভার্টে ধাক্কা মেরে নয়ানজুলিতে উল্টে গেল যাত্রী বোঝাই বাস। মঙ্গলবার অধিক রাতে ভয়াবহ দুর্ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের ভাতার থানার নতুনগ্রাম মোড়ের কাছে। বর্ধমান থেকে বহরমপুর যাওয়ার পথেই দুর্ঘটনার কবলে পড়ে বাসটি। স্থানীয় পুলিশ সূত্রে জানতে পারা গেছে, বাসটিতে প্রায় 50 জনের কাছাকাছি যাত্রী ছিল। দুর্ঘটনায় বাসের প্রায় 24 জন যাত্রী কম বেশি আহত হয়েছেন। তাদের মধ্যে দুজন মহিলা সহ আরও তিনজনের আঘাত গুরুতর বলে স্থানীয় সূত্রে জানা গেছে। আহতদের প্রথমে ভাতার হাসপাতালে নিয়ে যাওয়া হলেও কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় চিকিৎসক তাদের বর্ধমান মেডিকেলে নিয়ে যাওয়ার পরামর্শ দেন। দুর্ঘটনার পরই ভাতার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে ভাতার, বর্ধমান, মঙ্গলকোট থানার পুলিশও ঘটনাস্থলে পৌঁছে যায়। দুর্ঘটনার পর স্থানীয়রাই প্রথমে উদ্ধার কাজে হাত লাগায়, পরে পুলিশ পৌঁছে আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যায়। এদিকে রাতের অন্ধকারে বাস দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তে আশপাশের বহু মানুষ ছুটে আসেন দুর্ঘটনাগ্রস্ত যাত্রীদের উদ্ধারের জন্য। এই ঘটনায় নতুনগ্রাম এলাকায় ব্যাপক আলোড়ন পড়ে গিয়েছে।
ঘটনা এই বর্ধমান থেকে গাড়িটা শক্তিগড় অব্দি গাড়িটা টানেই নি, এই বর্ধমান পেরিয়ে এখানে গাড়িটা টানলো। এবার আমরা তিন বন্ধু, আমাদের 10টা গ্রামের লোক আছি, আমরা সব বসেছিলাম সিটে, গল্প করছিলাম, হঠাৎ গাড়িটা ঢুকে গেল।
এত বড় একটা ডিবিসি ক্যালেন তো টপকে গেছে,
ক্যালেন্ডার টপকে গেছে বলে বেঁচে গেছি,
আর ক্যালেনে পড়লে
ক্যালেন্ডার পড়লে তো নিচে পড়তাম না পানিতে।
সব মরে যেতেন। জলও রয়েছে।
জল রয়েছে 10 জন।
আপনারা কতজন ছিলেন? আপনার কি নাম?
আমার নাম বাচ্চু।
হ্যাঁ, আপনি কোথায় বসেছিলেন?
বাচ্চু। আমি জানলা ছাড়ে।
জানলার পাশেই বসেছিলেন?
হ্যাঁ।
তো যখন দুর্ঘটনা ঘটলো তখন মানে কি দেখলেন আপনার চোখের সামনে?
সামনে কি দেখবো, সব আমার ওপরে পড়েছিল।
আপনার উপরে। এখানকার মানুষ কেমন উদ্ধার করলো বা পুলিশ?
ভালোই করলো।
কোন গ্রাম বাড়ি আপনাদের?
মোরগ্রাম, হাটকালুয়া।
আর আহত কতজন হয়েছে আপনাদের?
আহত আমাদের তিনজন, এখন দুজনা একটু বেশি আছে, তারা দুটো হাসপাতাল আছে। আমার একটু বন্ধু গেছে শুধু তিন।
আপনার কোথায় লেগেছে?
আমার একটু হাতে লেগেছে।